নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি chicken egg chow recipe share করছি তোমাদের সাথে। তো চলো দেখে নাও কী করে বানালাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। পুরো রেস্টুরেন্টের স্টাইলে আমি এটা বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। তোমরা বানিয়ে করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে সবার। তো দেখো, chowmin টা প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছি এখানে। তো chowmin টা আমার সিদ্ধ হয়ে গেছে, 70% মতো সিদ্ধ করেছি আমি। তো ঝাঁঝি থালায় আমি ঢেলে নিলাম chowmin টা। তো এর মধ্যে দেখো আমি নুন দেবো, 1.5 চামচ আমি নুন দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ বুঝে দেবে। আমি একটু গোলমরিচ অ্যাড করেছি, পরে আবার দিতে হবে। এবার আমি সাদা তেল দেবো 2 চামচ মতো। তো chowmin টা একটু হাত দিয়ে আমি মেখে নিচ্ছি ভালো করে। তো দেখো আমি এবার কেটে রেখেছি যেগুলো দেখাচ্ছি। তো দেখো এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি রেখেছি। এখানে মাংসটা সিদ্ধ করে রেখেছি, ডিম ভেজে রেখেছি, লঙ্কা কুচিয়ে রেখেছি। তো দেখো কড়াই আমি একটু তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা আমি ছেড়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। তো দেখো গাজরগুলো এবার আমি দিয়ে দেবো, নাহলে সিদ্ধ হবে না গাজরটা। তো এবার আমি বিনসটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপর আমি chicken টা অ্যাড করব। তো দেখো আমি মিডিলে chicken টা দিয়েছি। chicken টা আমি সিদ্ধ করে রেখেছিলাম, ভাজিনি। তো এটার সাথে আমি chicken টা ভেজে নেব। আমি কোনো আলাদা করে ভাজিনি, তোমরা চাইলে আলাদা করে ভেজে নিতে পারো। তো চলো এবার ক্যাপসিকামটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি নুন দিচ্ছি 1 চামচ, কারণ chowmin এ আমি নুন দিয়েছিলাম অলরেডি। তো এখানে 1 চামচ মতো গোলমরিচ দিলাম। তো দেখো এখানে আমি 2 চামচ সোয়া সস দিচ্ছি।
ভিনেগার দেবো 1 চামচ আমি। তো দেখো আমি ডিমগুলোও দিয়ে দিলাম এক এক করে। এবার আমি chowmin টা দিয়ে দেবো। দেখো লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আগে দিতে পারো, আমি একটু পরে দিয়েছি, না আগে দিলে এটা বেশি ঝাল হয়ে যায়, তো আমি একটু দেরি করে দিয়েছিলাম লাস্টের দিকে। তো দেখো আমার chowmin টা পুরো রেডি। যদি তোমাদের ভালো লেগে থাকে recipe টা, প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও, আর তোমরা বাড়িতে বানিয়ে নিশ্চয়ই খেও।